হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7টা মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আজকেও কিন্তু রোজকার মতন আমি অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়েছি। গরম পড়াতে এখন কিন্তু সকালে উঠতে আর অসুবিধা হয় না। ভালোই গরম পড়ে গেছে জানো। এই দুদিন আগেও কিন্তু ভোরবেলা আমি চাদর পরতাম, কিন্তু এখন না খুব গরম পড়ে গেছে জানো। সারা রাতে ফ্যান চালাতে হচ্ছে আর সকালবেলাও কিন্তু ঠান্ডা লাগছে না, মানে গরমই থাকছে আর কি। তাই ভাবছি এখনই যদি এমন গরম পড়ে তাহলে আর কটা দিন পরে কি করব। আর আমাদের ঘরটা না সত্যি কথা বলতে ভালো গরম জানো তো। আমাদের ছাদটা না অনেক নিচু, অনেক আগেকার ঘর তো, সেই জন্য পুরনো হয়ে গেছে যেহেতু, সেই জন্য প্রচুর পরিমাণে গরম লাগে। আর আমাদের দুটো জানলা আছে ঘরের, কিন্তু একটা খোলা যায় আর একটা খোলা যায় না, সেই কারণেও না ভীষণ পরিমাণে গরম লাগে। এবারে আবার শুনছি অন্য বছরের তুলনায় গরম নাকি একটু বেশিই পড়বে। সত্যি কি বলবো, এত গরম পড়ে তার থেকেও বেশি গরম পড়বে, তাহলে যে কি করে টিকবো জানি না। তো যাই হোক, ভোর ভোর উঠে কিন্তু আমি সংসারের কাজকর্মে লেগে পড়েছি। সংসারের কাজকর্ম তো করতেই হবে, তো এখন না একটু ভোর ভোর উঠেই করার চেষ্টা করছি, বেলার দিকে ভালোই গরম পড়ে যাচ্ছে। তো দেখো আমি কিন্তু আগে ইন্ডাকশনের ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ইন্ডাকশনের ওই জায়গাটা না ঘরে উঠেই মানে একদম প্রথমেই দরজা দিয়ে ঢুকতেই প্রথমে ওটাই পড়ে, আর ওটা যদি নোংরা থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। তাই আমি না সবসময় চেষ্টা করি ওই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আর দেখবে যতই খারাপ জিনিস হোক, যতই মানে ভাঙাচোরা জিনিস হোক না কেন, তুমি যদি সুন্দর করে গুছিয়ে রাখো না, দেখতে খুব ভালো লাগে। আর যদি একটু পরিষ্কার করে রাখো তাহলে তো আরও ভালো লাগে।
কমা জিনিস হোক কি ভাঙাচোরা, সেটা কোনো ম্যাটার করে না। যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগে। সেজন্য আমি চেষ্টা করি জানো তো সমস্ত কিছু একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তবে সময়েরও তো দরকার আছে বলো, সময়ের জন্য কখনো কখনো পেরে উঠি না, তবে তার মধ্যেও আমি চেষ্টা করি। আর এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাকেও এই যে গ্যাস ট্যাসগুলো আজকে সুন্দর করে পরিষ্কার করে নেব। আর কিছু পরিষ্কার করব না, শুধু গ্যাসটাকে আজকে পরিষ্কার করব। যেহেতু আজকে শনিবার, সেই জন্য দেখো ভালো করে কসবাইট দিয়ে গ্যাসটাকে আগে সুন্দর করে মুছে নিয়েছি। আর এই শনিবারের দিন গ্যাস না ভালো করে মুছলে আমার একদম ভালো লাগে না। শনিবারে যেহেতু আমরা নিরামিষ খাই, সেই জন্য সমস্ত কিছু একটু সুন্দর করেই মুছে নিই রান্নাঘরের। আর তারপরে এই যে রান্নাঘরের যে সমস্ত কাপড়গুলো আমি ব্যবহার করি সেগুলোকে একটু গরম জলে দিয়ে দিলাম। বাপরে বাপ, এগুলো গরম জলে না দিলে না একদমই পরিষ্কার হয় না। তাই সার্ফ দিয়ে ভালো করে গরম জলে এগুলোকে ভিজিয়ে রাখলাম। একটু ভিজিয়ে না রাখলে এগুলো কিন্তু তেল কাস্টে যাবে না, যেহেতু রান্নাঘরের কাপড় না, সেই জন্য। আর দেখো এখন আমি ব্রাশ করে নিচ্ছি, কারণ কি সকালে সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরেই কিন্তু আমি ব্রাশ করি। আর এই যে আমি ব্রাশ করতে করতে উপরের দিকে কি দেখছিলাম বলো তো, আমাদের এখানে একটা আম গাছ আছে তো, সেই আম গাছে দেখছি আম হয়েছে কিনা। অনেক মুকুল বেরিয়েছিল, তবে দেখছি আম একটু কমই হয়েছে, অল্প অল্প একটা একটা আম দেখা যাচ্ছে। তো যাই হোক, দুই একটা থাকলেই হয়ে যাবে। আমরা আর কত আম খাই বলো তো, একটা দুটো থাকলেই তাতেই চলে যাবে। আর তারপরেই দেখো মনে পড়ে গেল, এইখানটায় না এই গাছগুলো বড় হয়ে গেছিলো আর গোড়া দিয়ে অনেক ছোট ছোট গাছ হয়েছে। তো ভাবলাম বড় গাছগুলো কেটে দিই, এইগুলো আবার বড় হয়ে যাবে। আর এই গাছগুলো অনেক বেশি বড় হয়ে গেলে না ভালোও লাগে না, তাই এই যে বড়গুলো কেটে দিয়ে ছোটোগুলোকে একটু প্রাণ ফিরিয়ে দিলাম আর কি। আর গোড়াটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখানটা যেহেতু ইট দেওয়া থাকে, সেহেতু ঝাড় দেওয়ার সময় না গোড়াটা ভালো পরিষ্কার হয় না, নোংরা জমেই থাকে। তাই এখন এই যে হাত দিয়ে সুন্দর করে এখানটাকে পরিষ্কার করে দিলাম। ঘরটাকে যেমন আমি পরিষ্কার রাখি, বাইরেটাকেও কিন্তু সেইভাবেই পরিষ্কার রাখার চেষ্টা করি, ভালো লাগে আর কি। তবে উঠোনটা যদি লেপতে পারতাম না খুব সুন্দর লাগতো। খুব ইচ্ছে আমার উঠোনটা লেপা, তবে গোবর পেলেই না আমি উঠোনটাকে লেপবো জানো। ঘরের মধ্যে যেমন তুমি যতক্ষণ বিছানা না গুছাবে ততক্ষণ কিন্তু ঘরটা সুন্দর লাগবে না, সেই এলোমেলোই থাকবে। যখনই তুমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেবে তখন কিন্তু ঘরের বোলটাই পাল্টে যাবে, মানে অনেক সুন্দর দেখতে লাগবে। আর বাইরের ক্ষেত্রেও তাই, উঠোনটা যদি একটু লেপা পোছা থাকে না তাহলে সেই কি সুন্দর যে লাগে কি বলবো, অনেক সুন্দর লাগে দেখতে। কেন কি আমাদের গ্রামের বাড়িতে যখন মা উঠোন লেপতো না তখন কি সুন্দর দেখতে লাগতো, আমার ভীষণ ভালো লাগতো। তবে এখানে এই যে গোবরের অভাবে আমি লেপতেই পারি না, দেখি কোথাও থেকে যদি একটু গোবর পাই তাহলে না উঠোনটা লেপার ইচ্ছা আছে।
আর এই যে এখন আমি স্নান সেরে নিয়েছি, আর এখন চলে এসেছি সকালের খাবার বানানোর জন্য। আর এখন লুচি বেলে নিচ্ছি। আজকে সকাল সকাল না একটু লুচি বানিয়ে নেব। ভাত খেতে খেতে আর ভালো লাগছে না সকালে, তো ভাবলাম আজকে একটু লুচি বানানো যাক। তো দেখো আমি লুচি বেলতে বসেছি, আর এইদিকে দেখো আমার মাম্মাম সোনাও বসে পড়েছে। যখনই আমি এই যে আটা ছানবো সঙ্গে সঙ্গে ও চলে আসবে এরকম রুটি বানাতে। আর ওর জন্য দেখো আমি কিন্তু আর একটা বেলুন কিনে দিয়েছি। কেন কি বলো তো, ও ভীষণ বিরক্ত করে আমি যখন এই যে লুচি রুটি এগুলো বানাই, সেই জন্য এক্সট্রা ওকে একটা কিনে দিয়েছি। ও ওর মতন বেলে, আমি আমার মতন বেলি। আর কি সুন্দর বেলছিল দেখছিলে। আর তারপরে লুচিগুলো কিন্তু আমি বানিয়েও নিচ্ছি। আর এই যে আমার ফুলকো ফুলকো লুচি, তোমরা কিন্তু আমার লুচি বানানো দেখতে অনেক ভালোবাসো। অনেকে আবার কমেন্টও করো যে দি ভাই তুমি একটু লুচি বানানো দেখাও না, তোমার লুচি বানানো দেখতে খুব ভালো লাগে। আর দেখেছো লুচি একটাও আফলা আছে নাকি। আর এই দিকে দেখো আমি বসিয়েছি সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি দিয়ে গরম গরম লুচি সকালবেলা বেশ মজাদার লাগে কিন্তু। আর দেখো কি সুন্দর লুচিগুলো ফুলছে। সত্যি কথা জানো, লুচি যদি ফোলে না বানাতেও ইচ্ছা করে। হাওড়া থেকে রিয়াদি ভাই তুমি আমাকে কমেন্টস করেছো, বলেছো তুমি আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, আর তুমি আমাকে কমেন্টস করো কিন্তু তোমার কমেন্টস আমি পড়ি না, তোমার কথা আমি বলি না। কি বলো তো দি ভাই, হয়তো আমি স্কিপ করে গেছি। আমি না সবারই কমেন্টস পড়তে চাই, তবে এইটুকু ভিডিওতে না সবার কমেন্টস পড়া হয়ে ওঠে না দি ভাই। তবে যেটাই আমার সামনে বাঁধে সেটাই কিন্তু আমি পড়ে দিই। আর তুমি বলেছ আমার কাজকর্মগুলো তোমার ভীষণ পছন্দ, আর আমিও নাকি একটা খুব ভালো মেয়ে, এটাই তুমি বলেছ। তবে তুমি খুব ভালো, সেই জন্য আমাকে তুমি এতটা ভালো বলছো। তুমি ভীষণ ভালো দি ভাই, এভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো এভাবেই দেখো। আর এই তো দেখো সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে। আর খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজেও নিয়ে এসেছি। আর সকালের কিছু বাসন মেজে রেখেছিলাম, আর এখন এই যে আর কিছু বাসন নিয়ে এলাম। সমস্ত বাসনগুলো এখন সুন্দর করে গুছিয়ে রান্নাঘরটাকে ক্লিন করে তারপরে রান্নাঘর থেকে বেরোবো। তারপরে একটু পরে আবার রান্না বসাবো। দুপুরে রান্না রয়েছে, সকালে খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু একটু অন্য কাজবাজ করে তারপরে কিন্তু আমি দুপুরে রান্না বসাই। তো এই যে এখন সোজা চলে এলাম ঘরে। আর ঘরে এসে দেখো অনেক দিন পরে কালকে জানলাটা খোলা হয়েছে, তবে জানলাটাকে কালকে আর পরিষ্কার করা হয়নি। একটু ধুলোবালি তো লেগেই থাকে বলো, অনেক দিন যেহেতু বন্ধ করা রয়েছে। আর বিছনাটা কিন্তু মা সকালবেলা গুছিয়ে রেখেছিল, আমি সেটাকে একটু সুন্দর করে আবার সাজিয়ে গুছিয়ে রাখছি। দেবযানী কমেন্টস করেছো, দুদিন ধরে আমাদের এখানে ভীষণ পরিমাণে গরম পড়ছে আর পাখা ছাড়া একদমই থাকা যাচ্ছে না। একদমই ঠিক বলেছ, দুদিন আগেও কিন্তু একটু একটু ঠান্ডা ছিল, মানে শীতের ভাবটা ছিল কিন্তু, তবে দুদিন ধরে একদমই শীত নেই, গরম তো পড়েই গেল, মানে ভালো মতন গরম পড়ে গেছে আর কি। আর আমাদের এখানেও পাখা ছাড়া একদমই থাকা যাচ্ছে না, সারা দিন রাত সারা রাত পাখা চালাতে হচ্ছে।
বিছনাটা গুছিয়ে আমি না ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার ঝাড় দিয়েছি, তবে এখন যেহেতু বিছনাটা গুছালাম, তারপরে বিছনাটা ঝাড়লাম, সেহেতু একটু ধুলোবালি বেরিয়েছে, তাই আমি ঘরটাকে আবার একটু ঝাড় দিয়ে নিলাম। আর ঘরটা ঝাড় না, বিছনা ঝেড়ে ঘরটা যদি না ঝাড় দিই না, তাহলে ওই যে পায়ে কেমন একটা ধুলো ধুলো হয়ে যায়। সেই জন্য ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে এই যে দু বালতি জল আমি রোদে দিয়ে দিলাম। যেহেতু গরম পড়েছে সেহেতু গরম জল দিয়ে এখন মাম্মাম আর মা স্নান করে না, তাই একটু হালকা রোদে জলটা দিয়ে দিই, ওদের স্নান করতে ভালো হয়। তবে কয়েকদিন পরে আর এটাও লাগবে না, এমনি ঠান্ডা জলে স্নান করতে পারবে। এখন কিন্তু প্রায় 11টার বেশি বেজে গেল, আর আমি এই যে সারাদিন কাজ করে এখন এই যে একটু রেস্ট পেলাম। সেই 5টায় ঘুম থেকে উঠেছি আর এখন 11টা বেজে গেছে। আর এখন বসে একটু জল খাচ্ছি। জলটা খেয়ে তারপরে দেখো সকালে এগুলো কেচে দিয়েছিলাম, তো এগুলো না শুকিয়ে গেছে 12টার মধ্যেই। এত রোদের তাপ যে জামা কাপড়গুলো 12টার মধ্যেই শুকিয়ে গেছে। আর সেগুলো তুলে রেখে এলাম। তারপরে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করতে করতেই মাম্মামকে স্নানটা করিয়ে দেব। তো এখন এই যে রান্না বসিয়েছি, আর ওদিকে মাম্মামকেও রেডি করছি স্নান করানোর জন্য। আর এখানে দেখো গাজর, বিন, বিটস এগুলো দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, বেশ ভালো লাগে এই ভাজাটা খেতে। আর হচ্ছে করব উচ্ছের তরকারি, রাঁধুনি দিয়ে নিরামিষ উচ্ছের তরকারি করব। আর করব হচ্ছে মটরের ডাল। আর শনিবার সমস্তটাই নিরামিষই করতে হবে। তবে এই যে আমি কিন্তু দুদিকে বসিয়ে দিয়েছি রান্না, আর চটপট করে রান্নাটাকেও কিন্তু সেরে নেব এক্ষুনি। মামনি বুনু কমেন্টস করেছো, খুব ভালো লাগলো দি ভাই তোমার ভিডিওটা, thank you বুনু, এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো। সাফিন কুকিং ব্লগ থেকে একটা বুনু কমেন্টস করেছে, তার নামটা দেয়া নেই বলে নামটা বলতে পারলাম না। সে বলেছে যে গ্রামীণ জীবনযাত্রা ব্লগগুলো দেখতে ভীষণ ভালো লাগে। Thank you বুনু, এভাবে আমার পাশে থেকো আর এভাবেই গ্রামীণ জীবনযাত্রাগুলো দেখতে থাকো। আমি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, তোমাদের আরও ভালো লাগানোর আমি চেষ্টা করব। আর এইদিকে দেখো তোড়জোড় আমার রান্না চলছে, কেন কি দুপুরে রান্নাটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে ফেলি জানো। যতই আমি দুপুরের রান্নাটা স্পেশাল হোক না কেন তবুও কিন্তু খুব তাড়াতাড়ি করি। কাটাকুটি থাকলে তো আমার 1 ঘন্টার মধ্যে রান্না হয়ে যায়। আর এদিকে দেখো ভাজাটাও হয়ে গেছে, আর ওইদিকে উচ্ছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ইন্ডাকশনে কিন্তু আমি ডালটা আগেই জাল দিয়ে রেখেছি আর ভাতও বসিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু আমি খুব তাড়াতাড়ি চটজলদি রান্না সেরে ফেলি জানো। এত তাড়াতাড়ি বোধহয় কেউ রান্নাই করতে পারে না মনে হয় আমার। এরকম আমি একদম স্টেপ বাই স্টেপ রান্নাটা সেরে ফেলি খুব তাড়াতাড়ি করে। রুমাদি ভাই কমেন্ট করেছো, বলেছো খুব খুব ভালো লাগলো বুনু আজকের ভিডিওটা। Thank you রুমাদি ভাই, তুমি খুব ভালো জানো, আর আমার এরকম আমার পাশে থেকো, আমার একটা মিষ্টি দি ভাই হয়ে।
আর আজ কিন্তু মটরের ডালটা আমি টমেটো দিয়ে রান্না করছি। রোজ তো মুসুরির ডাল দিয়ে খাই, আজকে দেখি না মটরের ডাল দিয়ে কেমন খেতে লাগে। তবে কি বলবো, দারুণ লেগেছে কিন্তু খেতে, আমার তো ভালো লেগেছে। আর দুপুরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু গুছিয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মাম্মাম এখন ঘুমিয়ে রয়েছে, আর তার ফাঁকে চলে এসেছি আমি এই ঘরটাতে। দেখো আজকে দুপুরবেলা মাম্মাম এইখানে বসে খেলা করছিল। আমি যখন রান্না করছিলাম তখন দিদুন আর ও দুজনে মিলে এই ঘরটাতে খেলা করছিল। আর এখন সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলোকেই আমি সুন্দর করে এই যে গুছিয়ে নিচ্ছি। আর মামামের এই যে খেলনা জিনিস, তারপরে এটা ওটা সমস্ত কিছু গুছিয়ে রাখতে কিন্তু আমার সারাদিনটা কেটে যায় জানো। ও এত সমস্ত কিছু এলোমেলো করে না, ভীষণ দুষ্টু, ভীষণ বিরক্ত করে, মানে জিনিসপত্র প্রচুর এলোমেলো করে। সেইগুলো সারাদিন গোছাতে গোছাতেই আমার মানে টাইমটা বেশি চলে যায় জানো তো। ও যদি এত এলোমেলো না করতো, এত দুষ্টুমি না করতো, তাহলে কিন্তু আমার এতটাও খাটনি হতো না। আর এখন এই বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন বসেছি মাম্মামের কিছু জামাকাপড় গুছিয়ে নিতে। আজকে আর সারাদিনে কোনো রেস্ট পেলাম না জানো। এখন একটু টাইম ছিল রেস্ট নেওয়ার, তবে অনেক জামাকাপড় জমে গেছে, এগুলো যদি এখন না গোছাই না তাহলে একদম ভালো লাগছে না। আর এই জামাকাপড় যদি এক জায়গায় দলা মারা থাকে তাহলে কেমন লাগে বলো তো, নিজেরই দেখতে কেমন লাগে। আর এই যে সুন্দর করে ভাঁজ করে যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা সুন্দর লাগে। আমরা যেমন বাড়িতেই থাকি না কেন, পাথর বসানো বড় বাড়িতে থাকি না কেন আর কুড়ে ঘরেই থাকি না কেন, সেটাকে যদি গুছিয়ে গাছিয়ে না রাখা যায় না তাহলে দেখবে কোনোটাই ভালো লাগে না। সেই জন্য তোমার ভাঙা ঘরটাকেও যদি তুমি গুছিয়ে রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, সেটাও কিন্তু অনেক সুন্দর দেখতে লাগবে, অনেক ভালো লাগবে। তো আমি সেটাই মনে করি। কারণ কি দেখো, আমার ঘরটায় এত মানে ভাঙাচোরা আর এত খারাপ, তবুও আমি এত সুন্দর করে গুছিয়ে রাখি বলেই দেখতে কিন্তু ভালো লাগে। আর তোমরাও সেটাকে পছন্দ করো। আমি যদি গুছিয়ে না রাখতাম তোমরা পছন্দ করতে বলো তো? দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গিয়েছে। আর এখন এগুলো ওয়ার্ড্রপে তুলবো। তবে ওয়ার্ড্রপে কিন্তু সঙ্গে সঙ্গে আমি তুলিনি, এগুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম। যেহেতু মাম্মাম এ ঘরে ঘুমাচ্ছিল সেহেতু লাইট জ্বালাতে পারিনি, তাই খাটের উপর এগুলোকে রেখে দিয়েছিলাম। আর এখন মাম্মাম ঘুম থেকে ওঠার পর এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তারপরে এগুলো আমি তুলে দিচ্ছি। এরপরে মাম্মামকে খাইয়েও দেবো। সন্ধ্যায় একটু মাম্মামকে টিফিন খাওয়াই, তো আমি ভাবলাম এগুলো আগে তুলে দিয়ে গুছিয়ে রেখে তারপরেই মাম্মামকে খাওয়াবো। আর রিয়া বুনু, তুমি একটা কমেন্টস করেছো আমাকে, বলেছো যে শর্ট ভিডিওতে যদি কোনো মিউজিক অ্যাড করো তাতে কোনো অসুবিধা হয়? না গো, কোনো অসুবিধা হয় না, তুমি যে কোনো মিউজিক অ্যাড করতেই পারো। আর এই দেখো আমি এখন সমস্ত কিছু সুন্দর করে গুছিয়েও নিয়েছি। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।